আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব তেতাল্লিশতম বিসিএস এর গণিত সূচক থেকে আসা একটি প্রশ্ন। Four to the power x plus four to the power one minus x সমান সমান ফোর হলে এক্স এর মান কত? সমাধান। তাহলে four to the power x plus four to the power one minus x সমান সমান হলো ফোর। তাহলে আমরা লিখতে পারি four to the power x plus, সূচকের বেলায় পাওয়ারটাকে আমরা ভাঙায় যদি লিখি তাহলে four to the power one into four to the power minus x এইভাবে লিখতে পারি, কারণ ভিত্তি ভিত্তি মিল থাকলে গুণনের সময় পাওয়ার যোগ করলে আগের মানটাই আসবে। Four to the power x plus four, four inverse x আছে, এটাকে আমরা তাহলে ভাঙায় লিখলে নিচে হবে four to the power x সমান সমান হলো ফোর। এখন যেহেতু এখানে four to the power x, এখানে four to the power x আছে, এটাকে আমরা যখন একটা মান ধরে নিতে পারি, এটাকে আমরা এ ধরে নিব। তাহলে a plus four by a সমান সমান ফোর, এখানে লিখব ধরি four to the power x সমান সমান এ। এখন এখানে লসাগু হলো এ, এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে থেকে ফোর সমান সমান হলো ফোর, তাহলে এ স্কোয়ার প্লাস ফোর সমান সমান হলো ফোর এ। তাহলে a square minus four a plus four সমান সমান হবে জিরো। এখন a square minus two into a into two plus two square লিখতে পারি, সমান সমান হলো জিরো। তার মানে এটা সূত্র হয়েছে a square minus two a b plus b square, তার মানে হবে a minus two whole square সমান সমান কি জিরো। এটাকে আমরা বর্গমূল করলে এ মাইনাস টু সমান সমান হবে জিরো আর এ সমান সমান হবে টু। এখন এ আমরা ধরে নিয়েছিলাম four to the power x সমান সমান হলো এ টু। এখন যেহেতু এখানে ভিত্তি টু আছে, তার মানে টু স্কোয়ার দিলে তার ভিত্তি কত হবে, আমরা এটার উপরে কিছু নাই মানে এক আছে, ভিত্তি ভিত্তি মিললে সূচকের বেলায় পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, তার মানে টু এক্স সমান সমান ওয়ান আর এক্স সমান সমান হবে হাফ। এটাই হবে এক্স এর মান।